গোলাপ একটা বেগুন লুক ওয়াইজ কেমন, হ্যাঁ ছনছনে আছে।
নতুন মাছ আমাদের।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে পুরো দিনটা শনিবার, তো এখন বাজে ওই ধরুন বারোটার মতো। আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি সিভিএসে। আমি একাই যাব, রনেক স্টাডি সেন্টারে আছে, পড়াশোনা করতে গিয়েছে ওখানে। তো আজকে দেখুন খুব সুন্দর একটা ঝলমলে ওয়েদার, আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাবো, আসুন। দাঁড়ান, আমি ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোলাপ হয়েছে। আমাকে রনেক বলছিল, আমি আসলে আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে এই কত সুন্দর গোলাপ হয়েছে, বলছে তুমি বারবার এত গোলাপ গাছ দেখাচ্ছ। আমি বলছি দেখো, দেখুন বন্ধুরা, যেই বিষয়টাতে কেউ খুব এক্সাইটেড হয়ে যায় না, সেই বিষয়টাতে বারবার শেয়ার করতে চায়। আমি তো খুব খুশি, কত গোলাপ হয়েছে একসঙ্গে। সেদিন পাঁচটা ছিল, আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আজকে পুরোপুরি ষোলোটা গোলাপ। কি সুন্দর, অপূর্ব লাগছে। দেখছেন বন্ধুরা, কি সুন্দর আমাদের গাছটাতে গোলাপ হয়েছে। বলুন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখন আমি রেডি তো হয়ে গিয়েছি, এইবার আমাকে বেরোতে হবে। আর আজকে ওই সাড়ে পাঁচটা ছটার দিকে আমাদের বাড়িতে গেস্ট আসতে চলেছে, তো আমি সমস্ত কিছু প্রিপারেশান আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে দুপুরের লাঞ্চের জন্যেও সমস্ত কিছু বানানো হয়ে গেছে। আমি জাস্ট যাবো আর আসবো। আমাকে আসলে ওভার the কাউন্টারে কিছু ওষুধ আমাকে নিতে হবে, তাই জন্য আমি একাই যাচ্ছি। তো যাবো আর আসবো তাড়াতাড়ি। তা আমি এখন বেরোচ্ছি। আজকে জানেন তো কেলেঙ্কারি হয়ে যেত। আমি আজকে দেখুন আমি একটা ব্যাকপ্যাক নিয়েছি, তো সবসময় আমি সাইডের ব্যাগ নিই। তো আজকে ওখানেই সমস্ত কিছু কার্ড ছিল বা আমার কিটা ছিল, আমি ভুলেই চলে আসতাম। একবার যদি বেরিয়ে যেতাম কি ছাড়া আর ঢুকতেও পারতাম না, কিছু করতে পারতাম না। সো তারপর আমি হঠাৎ করে মনে হলো, জাস্ট বেরোনোর মুহূর্তে মনে হলো আমার কার্ড তো নেওয়া হয়নি, আমি যে ওষুধ কিনবো আমি পে করবো কি করে। তো তারপরে আবার নিয়েছি। আর আজকের ওয়েদারটা এক কথায় খুব ভালো। ওইদিকে যে রুমগুলো দেখছেন ওখানে, ওটা কিন্তু স্টাডি সেন্টার, ওখানেই রনেক পড়াশুনো করছে। আজকে একটু চারপাশটা দেখুন, ওটা হচ্ছে আমাদের পার্ক। তো আজকে যেহেতু ছুটির দিন, তো সবাই মনে হয় বেরো বেরো করতে চলে গেছে, তো পুরো পার্ক একদম ফাঁকা। আর যদিও এই দুপুর টাইমটাতে তেমন কেউ থাকেও না। ওই দেখুন সামনে সিভিএস, তো ঝটপট করে যাব, আর কিনেই চলে আসবো। আর দেখছেন হঠাৎ করে ওয়েদারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। ওষুধ নিয়ে চলে এসেছি, এখন বাজে একটা পঁচিশ। আর আজকে তাড়া আছে, আমি আর ভেবেছিলাম যে ট্রেডার্স জো যাবো, কিন্তু আমার ট্রেডার্স জো যাওয়া হয়নি, তো আমি শুধুমাত্র ওষুধটা নিয়েই চলে আস যাচ্ছি। আজকে আমার বাড়িতে গেস্ট আসবে, তাই জন্য সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। আর এই দেখুন এখানে বাইরে হঠাৎ করে চোখে পড়লো, এই যে দেখুন এরা হচ্ছে এখানে, ওই দেখতে পাচ্ছেন ওই দূরে, ওরা হচ্ছে ওখানে পার্টি করছে। আজকে যেহেতু স্যাটারডে ছুটির দিন, আর আজকে খুব সুন্দর একটা ওয়েদার, তাই জন্য দেখুন ওখানে ওরা খাওয়া দাওয়া করছে, পার্টি করছে। দেখতে পাচ্ছেন ওরা ওইখানে খাওয়া দাওয়া করছে এখন। আর এখন কটা বাজে দেখুন, এখন বাজে চারটে কুড়ি। তো ওরা চলে আসবে খুব শিগগিরই। আমার এখনও স্নান হয়নি, তো আমি এখন এই স্নান করতে যাব। আর ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছিল ও, আর ওদিকে ও ঘুমোচ্ছে। স্টাডি সেন্টারে গেছিলো, পড়াশুনো করছিল, তাই জন্য এসে একটু রেস্ট নিচ্ছে। যাই হোক, আমি একটু স্নান টান করে আসি। আরেকটা জিনিস দেখাবো, আসুন। এখানে হচ্ছে পিৎজা বানাচ্ছি, এই যে এখানে পিৎজা হচ্ছে, আর ওখানে ওভেনে, আর এখানে হচ্ছে ওভেনে আমি ওই বেক চিকেন করছি। আজকে একটু অন্য স্টাইলে করেছি। তো এবার আমি স্নান টান সেরে নিই, মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আসলে ওদেরকে ডিনারে ডেকেছিলাম, কিন্তু ওরা ডিনারে আসছে না, জাস্ট এখন আসবে, পাঁচটার সময় আসবে, আবার চলে যাবে ওরা। তাই জন্য ভাবলাম যে স্ন্যাক্সের জন্য এইগুলো একটু বানাই। তো এই যে এখানে আমার পিৎজা হচ্ছে, দাঁড়ান আপনাদের একটু দেখাই। বন্ধুরা আপনারা কিন্তু বলবেন যে লুক ওয়াইজ কেমন লাগছে আমার পিৎজাটা। চিকেন একদম রেডি, দেখুন, টান টান, ওয়াও, দেখতে তো দারুণ লাগছে।
হুম, স্মেলটাও দারুণ।
হুম,
A few moments later.
I know Devi is a very good dancer. I I saw your videos.
You are a good dancer. <laughs> Your oven is really nice.
Debi আর পাপাই চলে এসছে। তো আমি এখন এখানে পিৎজাটা কাট করছিলাম, আর ওরা হচ্ছে আমার ওই নাচের ভিডিওটা দেখছিল। খুব গল্প করছি আমরা সবাই মিলে, খুবই আনন্দ হচ্ছে। কফি খেতে খেতে কিন্তু আমাদের এক রাউন্ড গল্প হয়ে গেছে। আমি এখানে অরিজিনাল ভয়েসটা অফ করলাম এই কারণে, যেহেতু ওরা নাচ দেখছে তো ওই গানের জন্য কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য আমি এটা অফ করে দিয়েছি। যাই হোক, খুব মজা করছি।
সত্যি খুব সুন্দর মুহূর্ত কাটালাম।
Not there.
আর এখন বাজে সাড়ে আটটা, ওদের যাওয়ার পালা।
Oh, he's not there.
আমি তো দেবীকে ছাড়ছি না, দেবী কিন্তু আমার best friend।
Yeah.
The next day.
আমি অনেক আগে উঠে পড়েছিলাম, উঠে আমার এখন রান্নাও জাস্ট শেষের পথে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে হচ্ছে সানডে যেহেতু, আর আগের দুটো সপ্তাহ না আমরা বাজার করতে যাইনি, তো আজকে আমাদের দুজনকেই বাজার করতে যেতে হবে, কারণ চালটা এক কিছুটা শেষের পথেই হবে অনেক দিন, কিন্তু এই আমাদের কিনতে হবে। তো আজকে সানডে, ওকে আমি বলছি যে চলো, তো ও বললো ঠিক আছে। ও এখন স্টাডি সেন্টারে যাচ্ছে, একটু পড়াশুনো করবে, এসে আমরা লাঞ্চ, ও লাঞ্চ করবে, লাঞ্চ করে আমরা ওই মিলান যাব, তারপরে হচ্ছে বোম্বে স্পাইসের ওই দিকে যাব, মিরাঞ্চিতে যেতে হবে। তো আজকে কিন্তু ওয়েদারটা এত সুন্দর, দেখুন রোদ্দুর পুরো ঝলমলে ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। এখন প্রায় বারোটা, না বারোটা নয়, সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো রনেক তো এখনও আসেনি। আর আজকে আজকে আমার বর তো খুব খুশি, কারণ আজকে ওর আইআইএসসির সমস্ত বন্ধুদের সঙ্গে, মানে গ্রুপে যারা যারা আছে, তো আইআইএসসির ওর যে ফ্রেন্ড সার্কেল ছিল ওদের সঙ্গে আজকে একটা ভিডিও কল হচ্ছিল। প্রায় এক ঘন্টা ধরে খুব বক বক করেছে, কথা বলেছে। খুব খুশি আজকে আমার বর, আমারও খুব ভাল লাগছিল। তো সবাই ছিল গ্রুপে, খুব মজা করছিল। আর এখন তো ও স্টাডি সেন্টারে গেছে, এখনো আসেনি। আমি তাই ভাবলাম আমি তাহলে স্নানটা করেই নিই। আমি না এমনি সপ্তাহে দুবার করে শ্যাম্পু দিই, কিন্তু এবার আমি একবার দিয়েছিলাম, আর দেওয়া হয়নি। তাই ভাবলাম যে শ্যাম্পু দেওয়ার আগে একটু তেল ভালো করে মেখে নিই। আর এই যে তেলটা মাখছি, এটা হচ্ছে, এটা একটা প্যারাশুটের অয়েল। নারকেল তেলটা আমি আজকে মাখছি না, কারণ নারকেল তেল মাখতে গেলে একদম বসে আছে ঠান্ডায়, তাকে গরম করতে হবে, অনেক কিছু করতে হবে। তাই ভাবলাম যে এটা একদম শেষ, দেখুন বন্ধুরা একদম শেষ, তো এইটুকু পড়ে আছে। আমি বললাম যে এটা দিয়ে কাজ চালিয়ে দিই আজকে। আমি একটা জিনিস বলবো, অনেকেই আছেন যারা তেল মাখতে একদমও পছন্দ করেন না, মানে চুলে তেলটা রাখতে ভালো মানে ভালোবাসেন না, তাদের উদ্দেশ্যে তারা কিন্তু শ্যাম্পু দেওয়ার প্রায় এক ঘন্টা আগে একটু তেলটা ভালো করে ম্যাসাজ করে নিতে পারেন, স্ক্যাল্প থেকে শুরু করে পুরো চুলটাতে ভালো করে লাগিয়ে নেবেন।
তারপরে শ্যাম্পু দেবেন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন, একটা শাইনি শাইনি ভাব আসবে, সিল্কি লাগবে চুলটা, স্মুথ লাগবে। আর যদি খুব মানে সময় থাকে হাতে, সবথেকে ভালো হয় ওভারনাইট চুলে তেল দিয়ে রাখলে। মানে আগের দিন ঘুমানোর সময় যদি রাতে তেল ম্যাসাজ করে ঘুমিয়ে পড়েন, চুলটা বেঁধে সকালে উঠে শ্যাম্পু দিয়ে দিলেন। কিন্তু অনেকেরই আছে ঠান্ডা লাগার ধাত আছে, মানে স্ক্যাল্পে বেশি টাইম তেল থাকলে ঠান্ডা লাগে, তো তারা চাইলে জাস্ট শ্যাম্পু করার এক ঘন্টা আগে এটা করতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন বাজে দুটো বাইশ, রৌনক জাস্ট আধ ঘন্টা আগেই চলে এসেছিলো, এখনও স্নান টান করে নিয়েছে। এই দেখুন অ্যাজ ইউজুয়াল, যেহেতু সানডে আজকে ও ঠাকুরের পুজোটা করে দিচ্ছে। আর আজকের মেনু হচ্ছে, এটা হচ্ছে সোয়াবিনের, সয়াবিন আর আলু দিয়ে তরকারি, আর এটা একটা ডাল করেছি, এটা হচ্ছে তুর ডাল, এটা রান্না করেছি। আর আছে আমের চাটনি, আর এখানে হচ্ছে ভাত আর ওর আলু সেদ্ধ। আর এই দাঁড়ান দেখাচ্ছি, এখানে হচ্ছে ডালের বড়া, একদম অল্প তেলে ভাজছি, তাই জন্য খুবই অল্প তেল দিয়ে এই বড়াটা ভাজছি। আর ও না এই ডালের বড়াটা খেতে খুব পছন্দ করে, তো ডালের বড়া। এই তো এটা আমাদের আজকে লাঞ্চ। লাঞ্চ করে আমাদের ঝটপট করে রেডি হয়ে বেরোতে হবে। পুরো ফুলগুলোকে ওপরে কত ফুল ছিল একদম সব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে কেটে ফেটে, দেখেছেন নিচে কত ফুল পড়ে আছে। এইবার আমরা খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে আমাদের বেরোতে হবে, ওই বাজার করতে যাব। হ্যালো বন্ধুরা, এখন বাজে চারটে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এইদিকে আছে রৌনক। তো আজকের ওয়েদারটা যেহেতু ভালো, একদমও ঠান্ডা লাগছে না। আমি তো সোয়েটারও নিইনি, কিছু নিইনি। তো দুজনে তো বাজার করতে যাচ্ছি একদম সাজুগুজু করে। হ্যাঁ, রনেক তো বিশাল সাজুগুজু দিয়েছে একদম ফিটফাট।
কোথায় কোথায় সাজুগুজু দিয়েছি? যাই হোক, মানে এখন তো যাচ্ছি বেশ একটু সাজুগুজু, মানে যাই হোক একটু হিরো হয়ে আর আসবো কুলি হয়ে।
হ্যাঁ, ও মাই গড,
হ্যাঁ।
সত্যি আজকে তো যেহেতু চাল কিনতে হবে, তো আমরা একটা প্ল্যান করলাম। ওকে ওকে প্ল্যানটা আমার আমার মস্তিষ্ক প্রসূত প্ল্যান, যে আমরা যাব, তো ওইখানে যখন নামবো, ফেরার সময় কি করব, আমি সেভেন্টি টুতে চলে আসবো মন্ড্র পর্যন্ত, ও সেভেন্টি টুতে উঠবে, উঠে মাঝখানে নামবে, নেমে ফিফটি টুর জন্য অপেক্ষা করবে, যেটা আমাদের একদম ভিলেজের মধ্যে ঢুকে ফিফটি টু, মানে ও যেটা যেটাতে করে ইউনিভার্সিটি যায়, পুরো আমাদের বাড়ির কাছেই নামিয়ে দেবে। তো ওর ওইটা খুব সুবিধে হবে, কারণ ওর কাছে চাল থাকবে সব থেকে ভারী, ন কেজির প্যাকেট বলো, ন কিলোর প্যাকেট থাকবে।
হুম
তো ওটা নিয়ে মনরো থেকে এতটা হেঁটে হেঁটে আসাটা সত্যি খুব ডিফিকাল্ট। তাই তাই জন্য আমি ওকে বললাম যে তুমি দুটো বাস চেঞ্জ করে চলে এসো, আর আমি আমার কাছে স্প্রাউটসও যেতে হবে, তো আমি স্প্রাউটস থেকে আমি একা চলে আসবো। তো এই হলো plan।
A few moments later.
আচ্ছা, এইটা হচ্ছে বিস্কিটের সেকশন। তো অনেক কিছু বিস্কিট নেবো আমরা,
ট্রেডার্স থেকে বিস্কুটটা হেভি ছিল।
ওইটা তো।
হুম, ওইটাই নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, তো এই সাইডে চলো। তো আমরা এখন চলে এসেছি মিলানে।
সয়াবিন আছে?
সয়াবিনের একটা প্যাকেট আছে, ডাল নিতে হবে, একটা ডাল নাও, একটা ডালের প্যাকেট নিয়ে নাও, আমার এখানেও দিতে পারো।
It's okay.
হ্যাঁ, ডাল নিয়েছো। দেন চলো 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 চলো। তুর, একটা তুর, তুর ডাল একটু আছে, তুর ডাল খাবে এখন না সেটা শেষ হলে তারপরে নেবো?
পোস্ত আছে, তারপরে নেবো। পোস্ত নেবে?
আচ্ছা ঠিক আছে। পোস্ত আছে, পোস্ত আছে, একটা ছোলা নাও তো, ছোলা। হুম, আচ্ছা তুমি এই ডাল খাও? এটা হচ্ছে চানা ডাল, খাও না না?
না না না, ওগুলো তো সে খুব রেয়ার হয়।
হ্যাঁ। আরেকটা কি শেষের কাছে হলুদ, হলুদ গুঁড়ো, কিন্তু এখানে তো বড় সাইজের হলুদ গুঁড়ো আছে।
না, বড় বড়। আস্তে আস্তে।
তাহলে এইটা নিয়ে নাও, এই যে টারমারিক পাউডার, এটা একটা নিয়ে নাও। তো এইগুলো লুজ সেকশন, এখানে বিভিন্ন দেখুন। এটা ধরবে একটু, ধরো আমি নিচ্ছি। হ্যাঁ দেখুন সব লুজ পাওয়া যায়, তো এখান থেকে আমাদের নিতে হবে। আর এখানে হচ্ছে এই কাগজের যে খামগুলো, এখান থেকে নিয়ে নিচ্ছি দু তিনটে। তো চলো এইদিকে চলো। যেতে যেতে এখানে দেখতে পেলাম এই যে সমোসা, একটা সমোসা নি,
হুম, নিয়ে নাও।
এই যে সমোসা নিচ্ছি এখান থেকে। এরপর নেব মুড়ি, মুড়ি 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 দু প্যাকেট।
সবগুলো সব চেঞ্জ হয়ে গেছে তো মুড়িগুলো।
ও হো হো হো, হ্যাঁ তো এই মুড়িটা মনে হয় না। এ মা, আমরা যে মুড়িটা নিতাম সেটা আর দেখতে পাচ্ছি না। এই যে আমরা চাল কিনে নিয়েছি, আমার কাছে ব্যাগ আছে। আর রনেক দেখুন, রনেক এদিকে চালটা খুব ভারী চাল বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
আসলে এই ব্যাগটার একটু প্রবলেম কি বলুন তো, হাতের কাছে যদি খুব ভালো কিছু মানে ধরার জিনিস থাকতো তাহলে হাতে এত লাগতো না। তো ও বলে ওয়েটের থেকে বেশি ওর হাতে লাগে। যথারীতি আমি মিরাঞ্চিততে এসে প্রথমে চলে এসেছি লঙ্কার কাছে। একটা পেপার দাও তো, একটা বেগুন নেবো, কিন্তু বেগুনগুলো কি বড় বড়, এই বড় বেগুন, হ্যাঁ ভালো লাগছে না দেখে।
ভালো লাগছে দেখে, ভালো লাগছে।
হ্যাঁ আমারও ভালো লাগছে না। আচ্ছা একটু এ নেবো, ভেন্ডি খাবে তো? ভেন্ডি নেবো না, একটা একটা ধনে পাতা নিচ্ছি, অনেক দিন ধনে পাতা নেওয়া হয়নি। আসলে ও না ধনে পাতা খেতে একদম পছন্দ করে না, একদম বলতে একটু একটু করে, কিন্তু সব তরকারিতে আবার ধনে পাতা ইউজ করলে আবার বলে করা দরকার নেই। তো ভাবলাম যে আমি না এবার ধনে ধনে পাতা দিয়ে চাটনি বানিয়ে নেব। এগুলো দরকার নেই। এবার চলো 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 চলো। আচ্ছা দুটো লেবু নিয়েই নি।
কাঁচকলা নিতে
হ্যাঁ কাঁচকলা তো নেবো অবশ্যই তোমার জন্য। একটা এটা এটা দাও একটা পেপারটাই করে একটা মাশরুম নেব, একটা মাশরুম নিচ্ছি। আর কি বললে, কলা কোথায় পেলে? কাঁচা কলা পাকা লাগছে তো, কাঁচা কলা না।
ওই তো,
কুম
আর কুমড়ো তো নেই,
কুমড়ো তো নেই, কি করবে?
ওই লাল আলু নেই।
এটা মিষ্টি আলু।
হুম,
ইস, আমি কুমড়োটার জন্য স্পেশালি এখানে এলাম।
ওটার বদলে এটা কিনে নেবো।
হুম শোনো শোনো শোনো, ওটা রেখে দাও, এখানে কুমড়ো আছে, কুমড়ো আছে ওখানে, ওটা রেখে দাও, নেবো না। এই যে কুমড়ো পেয়ে গেছি, একটা কুমড়ো নিয়ে নিচ্ছি। এটা মনে হয় প্যাকেট লাগবে না, ব্যাস। আচ্ছা এই জিনিসটা কি গো,
কি ইউকা
এটা কি?
মাটির নিচে কিছু হওয়া, কিছু গোল টাইপের কিছু।
আচ্ছা এই যে রোমা টমেটো,
ভালো দেখতে বেশ টমেটোগুলো।
হ্যাঁ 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 ছনছনে আছে, বড় বড় সাইজের
হুম, কি আছে? ছনছনে মানে?
ছনছনে। ছনছনে মানে খুবই টাটকা।
ছনছনে ব্যাস,
তোমার তোমার সেই দিনে সেই নামের মতো কিরকম লাগছিল আমাকে বলছিলে, ঝলঝলে, সেরকমই ছনছনে।
ঝালঝালে।
চলো এবার মাছ। আমাদের বাজার তো কমপ্লিট হয়ে গিয়েছে, ওইদিকে রৌনক দেখছে কখন বাস আছে, আর আমি দাঁড়িয়ে আছি। দুটো ব্যাগ, এই যে এই ব্যাগে আর এই ব্যাগে, ওর পিঠের ব্যাকপ্যাকেও অনেক বাজার আছে, আর ওখানে চাল আছে। তো ওকে ও দুটো বাস চেঞ্জ করবে, কিন্তু আমি একটা বাসে করে মনরো পর্যন্ত যাবো, মনরো থেকে তারপরে স্প্রাউটস যাবো। তো রৌনক তো অন্য বাসে চলে গেছে, আমি এখন এই স্প্রাউটসে এসেছি। ও বেশিরভাগ জিনিসটাই ও নিয়ে নিয়েছে, কারণ ও একেবারে পুরো ভিলেজে নামবে বলে। আমার কাছ থেকে মোটামুটি বেশিরভাগ জিনিস ওর কাছে আছে। আমার শুধু এই ব্যাগে কিছু জিনিস আছে, আর এখান থেকে কিছু কেনাকাটা করার আছে, তো সেটা কিনে আমি হেঁটে হেঁটে চলে যাব। আমার আগেই ও পৌঁছে যাবে। তো এখন আমি এসেছি স্প্রাউটসে, বাড়ি চলে এসেছি। যখন আমি স্প্রাউটসে ছিলাম, ওখান থেকে মানে স্প্রাউটস থেকে বেরিয়ে রনিককে ফোন করেছিলাম, তখনই ও বাড়ি চলে এসছে। তো কষ্ট হচ্ছিল?
না না, এখান থেকে এইটুকুনি
কতক্ষণ পরে বাস পেয়ে গেছিলে?
পাঁচ মিনিট।
তাই? বাহ বাহ বাহ। আরে আজকে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। কেলেঙ্কারি না কিছু না, এই যে ডিমটা কিনতে গেছি, না না ফাটেনি, ডিম ফাটেনি। আমি বিল টিল করে আমি সেলফ করছিলাম, সমস্ত কিছু হয়ে গেছে। এবার বিলিংয়ের সময় আমার আর কার্ড কাজ করছে না, কোনোভাবেই কার্ড কাজ করছে না, ওখানেই আটকে একদম স্ট্যাচু হয়ে গেছে। তারপরে আমি ডাকলাম, সেও এসে পারলো না। তারপরে আবার একজন সে গিয়ে ডাকলো, সে কিছুক্ষণ দেখলো কিছুতে, মানে কি বুঝতে পেরেছো, মানে বিল হয়ে গেছে, কিন্তু ওই যখন আমি ট্যাপ করছি আমার আর পিন আসছে না, মানে পিন দেওয়া জায়গা আসছে না, পুরো একদম স্থির হয়ে গেছে জায়গাটা। তারপরে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, নাহলে আরও আগে হয়ে যেত। তারপরে হলো, এসছি।
বাবা, এটা একটা নতুন মাছ আমাদের কেনা।
হ্যাঁ, এটা তেলাপিয়া মাছ, এই প্রথম কিনলাম এটা।
আর হচ্ছে আমি, তুমি ইন্ডিয়াতে খেয়েছো, বাড়িতে খেয়েছো তেলাপিয়া মাছ কখনো?
আমাদের বাড়িতে তেলাপিয়া খুব কম এসেছে, আমার আমার তো মনে পড়ে না খেয়েছি বলে।
আমাদের ওখানে জানি না, আমাদের ওখানে তেলাপিয়ার মতো এখানে তেলাপিয়াটার টেস্ট একই রকম কিনা সেটা বলতে পারবো না।
আমার মনে হয় এই তেলাপিয়াটা সামুদ্রিক, এটা ইয়ে তেলাপিয়া নয়।
ও তাই?
হুম।
পুকুরেও তো তেলাপিয়া মাছ হতো।
পুকুরেরও হয়, এটা মনে হয় সমুদ্র সামুদ্রিক তেলাপিয়া।
হুম, পুকুরেরও হয়। হুম হুম আমাদের তুমি তো দেখেছো আমার বাড়িতে বড় পুকুর ছিল, তো ওখানে তেলাপিয়া মাছ ছাড়া হতো, বড় বড় বা ছোট ছোট একটা একটা এ করে আনতাম। যাই হোক, তো দেখা যাক এটা এটা কত পাউন্ড ছিল?
হুম।
ওয়ান পয়েন্ট সিক্স পাউন্ড এরকমই ছিল।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স এরকম।
আর বেশ সস্তা ছিল এর দামটা, সিক্স ডলারের মতো নিয়েছে।
হুম। হুম। খেয়ে জানাবো আমাদের আপনার।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি রান্না করব, যদি ভালো মানে খেতে লাগে তো এটা অবশ্যই কন্টিনিউ করব আমরা, আর আপনাদের জানাবো।
হুম। হুম। হুম।
ওকে, তো আমি কেটে নিই মাছটা। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি মাছ ভাজছি। আর সত্যি কথা বলতে এই তেলাপিয়া মাছটা ভাজতে মানে আমার জীবনটা বেরিয়ে গেছে, কারণ এখানে তো বটি নেই, ছুরিতে কাটতে হয়েছে। ওর যে পিঠের কাছে যে বড় কাঁটাটা আছে না, এত কষ্ট করে কেটেছি, মানে মানে ভাবতেই পারছি না আমি কি করে কাটলাম। তো রনিক আমাকে দেখছে আর হাসছে, কি যুদ্ধ করছি মাছটাকে নিয়ে। আর ওইদিকে দেখুন, ওটা একটা নতুন রেসিপি বানাচ্ছি। এটা হচ্ছে ডাল দিয়ে করেছি, মানে মুসুরির ডাল দিয়ে, ডাল ভিজিয়ে তাকে ব্লেন্ড করে আমি এটা করেছি। এটাকে আমি ভাপা করব, সর্ষে ভাপা করব। তো যাই হোক, যদি ভালো হয় তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। আর এদিকে তো এই তেলাপিয়া মাছটা ভাজছি, আমি ভাবছি এর তেল ঝাল করব, জানি না কেমন লাগবে, আজকে খেয়ে দেখি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আচ্ছা, শেষ করার আগে বলি, ওই যে তেলাপিয়া মাছটা নিয়ে এসেছিলাম, খুবই বাজে খেতে, জঘন্য খেতে, আমরা আর ওটা কন্টিনিউ করবো না, কিনবো না। তো মাছটা আমি খুবই মানে ভালো করে ভেজেছিলাম, একদম কড়া কড়া করে ভেজেছি। অনেক তো খেতেই পারেনি, আমি অনেক কষ্টে হাফ মাছ খেয়েছি। ভেতর থেকে না কেমন একটা খুব বাজে একটা উদ্ভট একটা স্মেল, মানে যেটা আমি এক্সপ্লেন করতে পারছি না, বাট খুবই জঘন্য খেতে। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা।